হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইউএসএ থেকে। আসসালামু আলাইকুম। তো বেরিয়ে পড়লাম। আমার বাসা হলো ওই যে ওইটা, ওখানে ছিলাম ভাইয়ের বাসায়। তা এখন বেরিয়ে পড়লাম নামাজ, জুমার নামাজের জন্য। তো আজকে তো আমেরিকার হলো ন্যাশনাল ডে, যাদের স্বাধীনতা দিবস চারে জুলাই। এই কারণে তাদের সব কিছু বন্ধ আজকে। আজকে, কালকে, পরশু, এবারে যে তিন দিনই বন্ধ তাদের। তো বাসার নিচে থেকে একবারে মেন রাস্তা এটা। তো ভাইয়া বললো যে মেন রাস্তা দিয়ে একটু সামনে গেলেই তোমার হলো মসজিদ আছে, ওই মসজিদের নামাজ। তো আমি একাই যাচ্ছি, ভাইয়া অসুস্থ, ওই নিয়ে তো যায়নি। তো আমেরিকার রাস্তার মাটিতে আমি এখন, দেখেন আমেরিকার যে মেন রাস্তায় আছি এখন। অবশ্য আমি এই বাসাতে দুই হাজার আট সালে একবার আসছিলাম, তখন এখানে ছিলাম, এলাকায় ছিলাম, ছিলাম চার পাঁচ দিন, তারপর চলে গেছি। এই দেখেন, এই যেটা হলো পুরো রাস্তাঘাট পুরা মানে নিরিবিলি। এটা হলো যে আমেরিকার বাস। এই যে এখানে হলো, এটা একটা গাড়ির শোরুম, হোন্ডা গাড়ির শোরুম। তো এখানকার গাড়িগুলো আর ইংল্যান্ডের গাড়িগুলো একরকম না। যেমন এটা হুন্ডা, হুন্ডা কিন্তু এই গাড়িটা কিন্তু ইংল্যান্ডে দেখিও নেই। এসব ইলেকট্রিক গাড়ি মনে হইতেছে। তো এই যে যাচ্ছে দিক দিয়ে, এই যে বাসা, এখানে আমি, এই যে ভাইয়া এখানে থাকে। তো গরম, যথেষ্ট গরম, মানে ভালো গরম আছে। তো ভাইকে বললাম মসজিদটা কি বড় না ছোট? তো বললো যে তেমন বড় না, ছোটোখাটো মসজিদ। আর যেহেতু আমি একা যাচ্ছি, ভাইয়ের ছেলে যে ভাতিজা ও থাকে আবার বাহি একটু পাশেই, ও আসবে কিছুক্ষণ পরে। ওরা আসলে বিকেলবেলা বেরোতে যাবো, মানে একটু বাইরে ঘুরে আসবো। ইংল্যান্ডের মতোই মোটামুটি বাড়িঘর মনে হইতেছে আর কি। আর ভুলে গেছি এর আগে যে আসলাম আমি, তখন হয়তো আমি ইউটিউব ব্লগ করতাম না, এই কারণে কোনো ভিডিও ছিল না, ভিডিও নাই। এই যেখানে একটা চার্চ দেখা যাচ্ছে। তো আবার যখন আমি নিচে নামলাম বাসা থেকে, তখন হ্যাঁ, ভাবি আবার বলে দিল যে এই রাস্তা থেকে সোজা বাম পাশে সোজা গেলে হলো জ্যাকসন হাইটস, যেখানে মোটামুটি বলা যায় একটা এক টুকরো বাংলাদেশ। আমি অবশ্য গেছিলাম এর আগে, তো ওখানকার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তবে রাস্তাঘাট পুরা খালি ফাঁকা, মনে হচ্ছে কেউ নাই। এই যে যে রাস্তাটা পার হয়ে যাই। তা আমার একটা জিনিস ভালো লাগে আমেরিকার ট্রাফিক লাইটগুলা, এই যে ট্রাফিক লাইটগুলো দেখেন যে উপরে ঝুলানো থাকে, যেমন যেটা লন্ডনে থাকে না। মোটামুটি ভালো রৌদ্র পড়ছে, ভালো রৌদ্র, গরম আছে। আর বন্ধুরা, আমেরিকার এই মসজিদটা আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। জীবনের প্রথম জুম্মা আমেরিকা নিউ ইয়র্কে। অবশ্য আমি পৃথিবীর যে দেশে যাই না কেন একটা ভিডিও আমি করি মসজিদের। তো ইচ্ছা ছিল যে বড় একটা মসজিদে যাব, বাট ভাইয়া অসুস্থ থাকার কারণে আস যাইতে পারিনি, যেহেতু আমি নিজেই যাচ্ছি। সে কারণে ভাইয়া বললো পাশে একটা মসজিদ আছে, সেটাতে যাও। আর এটা হলো নিউ ইয়র্ক উডসাইড, উডসাইডে আছি আমি। আর এই ভিডিওটা তেমন একটা বড় করব না, কারণ এটা মসজিদের ভিডিও, ছোটোখাটো একটা ভিডিও আপনার মাঝে শেয়ার করব। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওই যে লেখা হলো মসজিদ, ওই যে এটা, ও এটা তো কনস্ট্রাকশন, ভাইয়া বলছিল যে এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এই যে এটা মানুষজন তো দেখি না, পুরা নিরিবিলি দেখি। যেমন লন্ডনে যেমন বিভিন্ন জায়গায় মসজিদের আশেপাশে প্রচণ্ড মানুষজন থাকে, মুসলিম বোঝা যায় যে অনেক মানে, তো এখানে কোনো মানুষ দেখতেছি না। এটা হলো ইউএস এর যে yellow cab, yellow cab, yellow taxi আর কি।
তো মসজিদে ঢুকে যাই এই কারণে যে আমি তো আমার আবার গত কালকের মাগরিবের নামাজটা পড়তে পারিনি, দেখি এখন যে এই কাজাগুলো আদায় করে নিব। ইনশাল্লাহ চলে আসলাম মসজিদের ভিতরে। এই যে ভিতরে মসজিদ, দেখি পাঁচটা ডলার দিয়ে দিই। যে দেখি ভিতরে নামি, মাশাআল্লাহ।
That the hijrah of the Prophet and the Muslim from Mecca to Al-Madinah is the most, not only the most important event in the Islamic history, but it is the most important event in the human history. Why I'm saying that? For several reasons. Completely unknown, completely ignored. بعضهم أولى ببعض في كتاب الله. So this ayah abrogated the inheritance between the Muslim brothers and made only the inheritance between the real brothers, blood brothers, relatives. But why it was abrogated? Because it was wrong? No. Because there is no need to inherit. When the, when the Muslim migrated from Mecca to Al-Madinah, they were poor.
তো নামাজ শেষ, ইনশাল্লাহ বেরিয়ে যেতেছি। আলহামদুলিল্লাহ নামাজ শেষ, বেরিয়ে পড়লাম। জুমান জামাত শেষ হওয়ার কথা ছিল হলো একটা পাঁচচল্লিশে, বা শেষ হয়েছে দুইটার সময়। দেখতে পার হয়ে যায় রাস্তাটা। আছে বাঙালি, আছে মোটামুটি বাঙালি, তেমন বেশি বাঙালি ছিল না দেখলাম। দেন এখানে ওই যে পুরা ফুটপাতের উপরে গাড়ি উঠা রাখছে, যেটা অবশ্য হয়তোবা এলাও আছে, লন্ডনে তো এটা এলাও না। তবে আমার এখানকার গাড়িগুলো খুব ভালো লাগে, খুব বড় বড় গাড়ি। যেমন ইটালিতে যেমন ছোট ছোট গাড়ি, ইউএসএ কিন্তু বড় বড় গাড়ি থাকে সবসময়, মানে বড় বড় গাড়ি ইউজ করে।
তো বন্ধুরা, যদি এই মসজিদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। এটা সম্ভবত পানি, ফায়ার ব্রিগেডের পানির জন্য রাখছে। গরম আছে, ভালো গরম আছে। এ সম্ভবত কোনো চাইনিজ থাকে। তো এখন বাসা যেয়ে খাওয়া দাওয়া করবো, রেস্ট করব। এখন ঘুম ক্লিয়ার হয়নি। আর মসজিদ থেকে বাসা অল্প কতক্ষণ। আর হলো এই যেমন ইউএসএ বাস, এই যে লোকাল বাস, লোকাল ট্রান্সপোর্ট। তো উঠিনি এখন পর্যন্ত, যেহেতু কোথাও বের হইনি। বের হব বিকেলবেলা, আজকে বিকেলে।
Treinta y ocho dólares boleto. La playera.
বললাম আমেরিকা এমন একটা দেশ, মানে পৃথিবীর কোনো দেশের লোক নাই যে নাই, বুঝছেন? মানে সব দেশের লোক আছে। আর আমার কাছে উল্টা উল্টা মনে হয় এই কারণে, কারণ আমাদের তো হইলো রাইট হ্যান্ড, ওদের তো লেফট হ্যান্ড ড্রাইভিং, আর ওদের তো হইলো রাইটে। যেমন আমার কাছে মনে হইতেছে যে উল্ট সব গাড়ি উল্টা যেতেছে, আসলে উল্টা না, এদের দেশের জন্য ঠিক আছে, বাট আমাদের জন্য তো ঠিক নেই। ঠিক নেই বলতে আমাদের দেশের নিয়ম ওইটাই। ওই যে ইউএসএ ফ্ল্যাগ ঝুলতেছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যা বললাম আগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার নেক্সট একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। চলে আসলাম বাসায়। তো আমাকে বলে দিচ্ছে লক, লক ঠিকটা বলা করে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.